যখন কাজের চাপটা কম থাকে সেই সময়টাতে আশেপাশের থেকে যে শাক পাতাগুলো হয় ওগুলো মা তুলে আনতে পারে, নয়তো সেটা হয় না। তো আজকেও কাজের চাপ কম রয়েছে, ওই জন্য কচু শাক এনেছে ঠাকুমা, সেটা কেটে রেখেছে। আর এখন ঠাকুমা কাটছে ডাঁটা, ডাঁটা আলুর তরকারি করা হবে। সবসময় জন্য তো নিরামিষই খাওয়া হয় ডাঁটা আলুর তরকারিটা, কিন্তু আজকে ঠাকুমা বলল চিংড়ি মাছ দিয়েই খাওয়া হবে। তো ওই যে এখন কাটছে, এরপরে রান্নাবান্না সব করা হবে। বাইরের উনুনটাতে এখন খুদ রান্না হচ্ছে, একটু বাদেই হয়ে যাবে। তো তারপরে গিয়ে বাইরের উনুনে ভাতটা বসাবো, তাই জন্য আগের থেকে এই যে চালটা ভিজিয়ে রাখলাম। আর এই দিকে এখন বসিয়েছি চায়ের জল। সকালবেলাতে একবার চা করা হয়েছিল, সবাই চা খেয়েছে। আর এখন চা করা হচ্ছে, গোডাউনে কাজ হচ্ছে, ওখানেই পাঠানো হবে। বাবা বলল কয়েক কাপ চা করতে, তো সেই জন্য এই 4 কাপ চা করে নিয়েছি। আর খুদরাইটা নামানো হয়েছে, তারপরে ভাতের জন্য জলটাও বসিয়েছি। জলটা ফুটবে ভালো করে, তারপরেই চাল দেব। আর এদিকে এখন আমি চাটা নামিয়ে নিয়েছি, তো ঠাকুমাকে বললাম যে তুমি দিয়ে আসো, তো সেই জন্য এই যে ঠাকুমার কাছে দিলাম, ঠাকুমা এখন যাচ্ছে চাটা দিতে। ভাতের জন্য জলটা বসিয়েছিলাম, জল ফুটে গেছে, এখন আমি ভাতটা বসিয়ে দিলাম। আর ভাতটা প্রায় হতে চলেছে, তারপরে গিয়ে আমার মনে হয়েছে যে দুপুরে রান্নাটাও একবারেই করে রাখি। ভেবেছিলাম যে শুধু সকালের মতনই করব, কিন্তু তারপরে ভাবলাম যে না করি, ওই জন্যই আর কি ঘরের উনুনটাই ধরিয়েছি। বাইরের উনুনে চাইলেই করতে পারতাম, কিন্তু বাইরের উনুনে রান্না করলে না আমার একটু বেশি মাজায় যন্ত্রণা শুরু হয়ে যায়, ওই জন্য আর কি ঘরের উনুনই ধরিয়ে নিয়েছি। এখানে কচুর শাকটা সেদ্ধ বসিয়েছি। কচুর শাকটা করব চিংড়ি মাছ দিয়ে। সকালবেলাতে আজকে চিংড়ি মাছ রাখা হয়েছিল, ওটা ঠাকুমাই কেটে রেখেছিল। আর কালকেরও মাছ রয়েছে, কালকে কিছুটা রান্না করা হয়েছিল, আর আজকে হবে রান্না ঝিঙে দিয়ে। তো ফ্রিজের থেকে বের করা হয়েছে। আর কালকেরও কিছু সবজি কাটা ছিল নিরামিষ তরকারি করার জন্য, অল্প করে রান্না করা হয়েছিল, আবার ওগুলো ফ্রিজে রাখা ছিল। আর সকালবেলাতে ঠাকুমা ডাঁটা কেটেছিল, তো ওই সব একসাথে করে নিয়ে তারপরে চিংড়ি মাছ দিয়ে ঠাকুমা এই তরকারিটা করেছে। রান্না করা হয়ে গেছে। আর এখন এই যে কয়েকটাই থালা বাসন রয়েছে, এগুলোই ধুয়ে নিচ্ছি। আর এরপরে গিয়ে খাওয়া দাওয়া করব, ওকেও খেতে দেবো। আর এত সময়ের মধ্যে মানে কেউ কেউ খাওয়া দাওয়া করেছে। আর আজকে রান্না করেছে আমি ঠাকুমা দুজনে মিলে, মানে সব বাইরের উনুনে তো ভাত করা হয়েছে, তারপরে গিয়েই ঘরের উনুনটা ধরিয়ে কচুর শাক বসিয়েছিলাম। তো ভাত নামানোর পর আবার বাইরের উনুনে ঠাকুমা ডাঁটা আলুর তরকারিটা রান্না করে নিয়েছে, আর আমি ঘরের উনুনটাতে কচুর শাক আর মাছের ঝোল এগুলোই করেছিলাম। আর কালকে ঘ্যাটকোল বাটা হয়েছিল, কিছুটাই থেকেছিল, বাবা কাকাকে দেওয়া হয়েছে, ওকেও তাই দিলাম। আর তার সাথে কচুর শাক দিয়েছি, আর ঘোল দিয়েই খাবে। আর দুপুরবেলাতে বললো যে মাছের ঝোল খাবে, আর সেই মানে ডাঁটা আলুর তরকারিটা খায় না, মানে ডাঁটা পছন্দ করে না, তো ওই জন্য আর দিইনি।
কতদিন হয়ে গেছে শুধু বৃষ্টি আর বৃষ্টি। একটু আগে তো খুব জোরও হয়েছিল, এখন যাই হোক একটু কমেছে। আর এখন তো রান্নাঘরে রয়েছে, ওকে খেতে দিচ্ছি। তো মানে রান্নাঘরেও থাকা যাচ্ছে না, অনেক জায়গার থেকে জল পড়ে। আর আমরা যে ঘরে থাকি ও ঘরেও দেখছি এখন থেকে আবার জল পড়ছে। আর সকালবেলা তো ওকে খেতে দিয়েছি, কিন্তু আমি আর খাইনি। আর এদিকে মা তো স্নান করে পুজো দিয়েছে, তো মা এখন আমাকে দিল প্রসাদ।
রথের মিষ্টি খাইলো, একটা কাঁঠাল খাও, একটা আম খাও, এই না একটা আম খাও।
সকালবেলাতে তো খুব জোর একটা বৃষ্টি হয়ে গেল, ভেবেছিলাম যে বৃষ্টিটা কমবে তারপরে গিয়েই তাই স্নান করব, কিন্তু আগে এই যে স্নান করে রেডি হয়ে বসেছিলাম, আসলে ফোন এসেছে যে আমাদেরকে বেরোতে হবে, কিন্তু এত বৃষ্টি হয়েছিল যে বেরোতেই পারছিলাম না। তো এই যে এখন দুজনে বেরিয়েছি, আর মা আমাকে প্রসাদ দিয়েছিল, আমি তো খেতেই যাচ্ছিলাম, তারপর আবার মনে পড়েছে যে কিছু খাওয়া যাবে না, ওই জন্য ওর জন্য রেখেছিলাম হাতে করে, তো এখন এলো ওকে দিয়ে দিয়েছি। আর আজকে আমরা যাচ্ছি হলো আমার আলট্রাসোনোগ্রাফি করার জন্য। ডাক্তার তো আমাকে দিয়েছিল অনেক দিন থেকেই, আর ওষুধও তো খাচ্ছিলাম, কিন্তু ওষুধটাও ফুরিয়ে গেছে, এই কয়েকদিনই হলো। এবার তো ডাক্তার দেখাতে যেতে হবে, আর তার আগে তো রিপোর্টটাও করাতে হবে, ওই কারণেই এই যে ওকে বললাম যে চলো তাহলে এইবারটাই যাই, তো ওই জন্যই আজকে যাচ্ছি। আর হাবড়ার থেকেই করাবো, আর এখান থেকে তো স্টেশন পর্যন্ত মানে আমরা সাইকেলেই যাই, তাই জন্য এই যে এখন যাচ্ছি।
বুঝবি না বাবা।
কই গেল যে রথ?
এ ওদিকে গেলি রে?
গেছিল। ওই দেখো
মরা।
দড়ি কই?
হ্যালো গাইস, আমরা এখন যাচ্ছি রথে, দেখতেই পাচ্ছেন আপনারা।
এখন এমনই একটা সময় যে মানে এখন বৃষ্টি, আবার কিছু সময় পরে বৃষ্টি থেমে এত পরিমাণে রোদের তাপ সে মানে সহ্য করা যায় না, এইরকম একটা। আর এখনও সেরকমই একটা রোদ বেরিয়েছে। আর আমরা আজকে অনেকটাই আগে এসেছি, মানে আমি আগেই রেডি হয়ে নিয়েছিলাম আর আগেই মানে রাস্তাতে এসে দাঁড়িয়েছিলাম, ওই কারণে আর কি ও রাস্তাতে এসেছে যে আমি কতক্ষণই বা দাঁড়িয়ে থাকবো। আর ও আমাকে কিছু বলেনি যে একটু বাদে বেরোবো বা কিছু, তো আমি আর কি আগের থেকে এসেছিলাম। তো তারপর আবার আস্তে আস্তে করেই এসেছিলাম আমরা স্টেশনে। তো ওখানে আমরা কিছুক্ষণ বসেছিলাম, তারপরে গিয়ে ট্রেন আসলো। আর এখন আমরা তো মানে যাচ্ছি যেইখানটায় আর কি আলট্রাসোনোগ্রাফি করব ওই জায়গাটাতে। তো এখান থেকে হেঁটে হেঁটেই যাব, খুব বেশি দূর নয়, হসপিটালের কাছেই আর কি ওই জায়গাটাতে। এখন আর এই ওষুধ খাওয়া, ডাক্তার দেখানো, রিপোর্ট করা এগুলো একটুও ভালো লাগে না। মানে কি বলতো, আমি যতই ওষুধ খাই কি না, যখনই ওষুধটা খাওয়া বন্ধ করব তখনই যেন সেই সমস্যাটা মানে বেড়ে ওঠে। আর এই যে রিপোর্ট করা, এর আগে তো করেছিলাম কিন্তু সেরকম কিছু আর কি ধরা পড়েনি, আর আজকেও করা হলো, জানি না কি হবে। তো ওই জন্য না মানে ভীষণ মনে হয় যে এখন তো কিছু ধরা পড়ছে না, এরপরে এমন একটা সময় আসলো যে খুব বড় কিছু হলো বা কিছু।
তো সেইটা নিয়ে ভীষণ একটা মানে সবসময়ের জন্য ভয় করে। এবার দেখা যাক এই রিপোর্টটা কেমন হয় কি। আর আজকে মানে না খেয়ে আলট্রাসোনোগ্রাফিটা করার কথা ছিল, তো ওই জন্যই না খেয়েছিলাম। আর স্টেশনে এসে পেয়ারা কেনা হয়েছিল, ওখান থেকে একটা পেয়ারা খেয়েছি। আর এই যে আমরা এখন বাড়িতেও চলে এসেছি, আর বাড়িতে এসে স্নান করে নিয়েছিলাম আরও একবার। তারপরে এখন এই যে খেতে বসেছি আমি আরও দুজনে। খাওয়া দাওয়া করেছি আর তারপরে এই ছাদে এসে বসেছিলাম অনেকক্ষণই। এখন তো সন্ধে হতে চললো। আসার খানিকক্ষণ পরে ভেবেছিলাম যে যাই ঘরে গিয়ে একটু শুই, মানে সারাদিন পরে খাওয়া দাওয়া হয়েছে তো ওই জন্য গাটা পুরো যেন ছেড়ে দিয়েছি। কিন্তু ওপরে জামা কাপড় মেলা রয়েছে আর সিঁড়িটা এত পিচ্ছিল না, ওই জন্য বারবার উঠতে ইচ্ছা করে না। তাই ভেবেছি মানে অন্তত জলটা ঝরুক, তাহলে মানে সন্ধ্যের আগে আগে করে একবারে জামা কাপড়গুলো নিয়ে তারপরে ঘরে যাব, ওই জন্য আর কি বসেই রয়েছি। আর ওখান থেকে আসার পরে তো মানে খিদে তো পেয়েছিলই, তো বাড়ির পাশে মানে ওই বাড়িটাতে আজকে গৃহপ্রবেশের পুজো হয়েছে, ওই প্রসাদ এনেছিল ঠাকুমা, তো ওখান থেকে একটু খেয়েছি, তারপরে স্নান করে ভাত খেয়েছিলাম। তো আবার রাত্রেবেলাতে নেমন্তন্ন রয়েছে, রাত্রেবেলাতে যেতে হবে।
চলো ভিতরে যাবা না?
বিকেলবেলাতে তোমাদেরকে বললাম যে বাড়ির পাশে গৃহপ্রবেশের পুজো রয়েছে, তো পুজোটা তো দিনের বেলাতেই হয়েছিল, আমরা বিকেলবেলাতে প্রসাদ খেয়েছিলাম। মা ঠাকুমা সবাই এসেছিলো, ওনারা আর কি প্রসাদ নিয়ে গেছিলো বাড়িতে। আর এখন বলতে পারো অনেকটাই রাত হয়ে গেছে, এখন ও আর আমি দুজনে এসেছি। আরও মানে সবাই আসবে একটু বাদে, আরও মানে মা ঠাকুমারা তো মানে আসছে যাচ্ছে এরকমই করছিল। আর গান তো হচ্ছে, আর তার সাথে একই সাথে মানে আর একদিকে খেতেও বসিয়ে দিয়েছে। মানে এখন ধরো বর্ষার সময় কখন মানে বৃষ্টি চলে আসবে, মানে অনেকেই বাড়িতে যেতে পারবে না, দূরেও আছে আবার কাছেও আছে, আরও অল্প জায়গা তো ওই কারণেই আর কি একদিকে গান হচ্ছে আবার একদিকে খাওয়া দাওয়াও দিয়েছে। তো এইদিকে তো এখন আমরাও খেতে বসে পড়েছি। আর এই যে প্রথমে এলো ব্যাট পাঁপড় আর ডাল, তারপরে ছিল হচ্ছে একটা ঘ্যাট, আর তারপরে পনির দিয়ে সয়াবিন আলু দিয়ে একটা তরকারি করেছিল, চাটনি, পাঁপড়, মিষ্টি এইসবই ছিল। তো খাওয়া দাওয়া করে এখন আবার আমরা বাড়িতে চলে এসেছি। আর বাড়ির থেকে সবাই যায়নি, মানে অল্প কয়েকজনই যায়নি, আর না হলে আমরা সবাই গেছিলাম। তো চলো তাহলে আজকের এই ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে নতুন একটা সুন্দর ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানিও। তো চলো সবাইকে টাটা।